তো আশা করি আপনারা ভালো আছেন। তো আজ আমি আমার নতুন চ্যানেল উপলক্ষে একটি নতুন চ্যালেঞ্জ নিয়ে এসেছি। একজন আমাকে চ্যালেঞ্জ করেছে যে রুবিক্স কিউবটি আমি যদি তিন মিনিটের মধ্যে মিলে দেখাতে পারি তো সে আমাকে একটি জিনিস উপহার দিবে, এবং তার একটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, আপনারা চাইলে তাকে সাবস্ক্রাইব করতে পারেন। তার চ্যানেলটির নাম হলো বিটিএমপি ফোর এক্স। সে আমাকে চ্যালেঞ্জ করেছে এটার জন্য। তো আমি স্টপ ওয়াচ নিয়ে চলে এসেছি, এই যে প্রায় জিরো জিরো হয়ে আছে। আমি স্টার্ট দেওয়া শুরু করব, আপনারা একটু দেখতে থাকুন। তো আমি শুরু করি, রেডি, ওয়ান টু থ্রি। তো আমি শুরু করলাম, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এটি মিলাই। ততক্ষণ বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তখন আমি মিলাই, আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। দেখি আমাদের কতটুকু হলো, প্রায় বত্রিশ সেকেন্ড হয়ে গেছে। তো আমরা এখন মিলাই, দ্রুত মিলানোর চেষ্টা করি, যেহেতু চ্যালেঞ্জ। দুঃখিত, আমাদের এখানে একটু সাউন্ড পলিউশন হচ্ছে, কারণ আমরা সাবমার্সিবল পুতা পুঁতছি, তো সে কারণে একটু মোটরের শব্দ হচ্ছে। তখন আমি কথা না বলে মিলাই। তো প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে, তখন আমি মিলাই। তো প্রায় হয়ে এসেছে, তখন আমি মিলানোর চেষ্টা করি। তো প্রায় মিলিয়ে গেছে। তো দেখলেন আমি প্রায় এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে মিলিয়ে দিয়েছি। আমি এটিকে ইয়া দিই, এক মিনিট চল্লিশ সেকেন্ডই ধরি, তা আমি মিলিয়ে দিয়েছি। তাহলে আমি বিটিএমপি ফোর এক্স চ্যানেলের যে কর্মকর্তা, মানে কর্মকর্তা বলবো না, আমার যে চালায়, তা সে আমাকে চ্যালেঞ্জ দিয়েছিল, আমি সেটা এক মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে পূরণ করে দিয়েছি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।